নমস্কার, লার্নিং অ্যাস্ট্রোলজির চ্যানেলে আমি সুমন্ত জি চৌধুরী সবাইকে প্রণাম জানাই। আমি দিপু নাগ এই জাতকের একটি প্রশ্ন ছিল। আমি মা কালীকে ভীষণ শ্রদ্ধা করি, সম্মান করি, ভালোবাসি, আমার জীবনের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত রয়েছে। সেখান থেকে আমি কি ফ্রুটফুল রেজাল্ট পেতে পারি, মা কালী সম্পর্কে যাবতীয় তথ্য আমার যতটুকু জানা আছে গাব্বাং স্তুতি অনুযায়ী কিন্তু আমি আগের ভিডিওতে বলেছি। এইবার আমি এই জাতকটির প্রেডিকশানটি শুরু করব বিজ্ঞানসম্মত যে জ্যোতিষ, সেই জ্যোতিষের মধ্যে দিয়ে তার প্রশ্নের যথাযথ বিশ্লেষণ মূল্যায়ন কিন্তু আমি করব। এই বিশ্লেষণটি, এই আলোচনাটি, এই ভিডিওটি শুরু করার আগে আমি জানিয়ে রাখি, nine nine zero three one three six nine zero three আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। প্রফেশনালি কেউ যদি আমাকে দিয়ে প্রেডিকশান করাতে চান তাহলে সর্বপ্রথম কিন্তু আপনাদের ডিটেলস, অর্থাৎ date of birth, time of birth, place of birth আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। তারপর আমি বললে তবেই কিন্তু আমার ফিসটি ডিপোজিট করবেন। মনে রাখবেন, ফ্রিতে আমি কারোর প্রেডিকশান করি না। ফিস ডিপোজিট করা হয়ে যাবার পর আপনাদের যা যা কোশ্চেন বা কোয়ারিজ আছে এভরিথিং কিন্তু আমার WhatsApp nine nine zero three one three six nine zero থ্রিতে পাঠিয়ে দেবেন। আমি কিন্তু কেবলমাত্র এখন অনলাইনেই প্রেডিকশান করছি, কেননা এখন চেম্বারে বসা কোনো মতেই কিন্তু সম্ভব নয়। আরেকটা কথা জানিয়ে রাখি যে আমি কিন্তু একটা আরেকটা চ্যানেল ক্রিয়েট করেছি, the real astrology. The real অ্যাস্ট্রোলজিতে যে ভিডিওগুলি রয়েছে, কয়েকটি মাত্র ভিডিও আছে, সেইগুলো সবকটাই কিন্তু আপনারা এই Sumanta G Chowdhury learning astrology চ্যানেলে পাবেন। কিন্তু এই কারণের জন্যই আমি ক্রিয়েট করে রেখেছি, যদি কোনো কারণে, তার কারণ আমি সত্যি কথা সত্যিভাবে বলি, আপনারা সবাই জানেন এর আগে হঠাৎ করে আমার আগের চ্যানেলটি ব্লক করে দেওয়া হয়েছিল, কেন আমি জানি না, কি কারণের জন্য আমি জানি না। সব মানুষ আমার ভিডিও দেখেন, আপনারা জানেন যে আমি কোনো রকমের কোনো নগ্ন মেয়ের মানে বিশ্লেষণও করি না, বা আমার কোনো ভিডিওর মধ্যে কিন্তু কোনো ভালগার বা যদি অ্যাডামেন্ট কোনো কিছুও থাকে না। সত্যি কথা সত্যি রকমভাবে থাকে। নরেন্দ্র ভাই মোদিজি প্রধানমন্ত্রী হবেন এটা প্রেডিকশান করা যদি আমার দোষ হয়ে থাকে, I am extremely sorry to say sorry to say আমি সেই দোষ হাজারবার, লক্ষবার, কোটিবার করতে রাজি। তার কারণ একজন সৎ অ্যাস্ট্রোলজার হিসেবে ভারত বিশ্বকাপ জিতবে না এই কথাটা বলা যদি আমার অন্যায় হয়ে থাকে তাহলে ব্লক করে দিন, আমার কোনো যায় আসে না, কিন্তু আমি এই সত্যি কথা বলবো। তাই আরেকটা আমি চ্যানেল করে রেখেছি, যাতে কোনোভাবে যদি এটা ডিস্টার্ব হয়ে যায়, যাতে আপনারা ওইখানেও আমাকে পান।
যাই হোক, আমি এইবার দুটি ছক বলি, একটা হচ্ছে জন্মছক আর একটা স্পট ইমপ্লিমেন্টেশনের ছক, একদম সময় নষ্ট না করে। আমরা যদি এই দিপু নাগের জন্মছকটি লক্ষ্য করি তাহলে কিন্তু কুম্ভ লগ্ন এবং মকর রাশি, লগ্নে অর্থাৎ কুম্ভের ঘরে অর্থাৎ এক নম্বর ঘরে ইউরেনাস এবং নেপচুন, দুই নম্বর ঘরে অর্থাৎ মিনের ঘরে রবি, তিন নম্বর ঘরে অর্থাৎ মেষের ঘরে শুক্র, চার নম্বর ঘরে অর্থাৎ বৃষর ঘরে কেতু, পাঁচ নম্বর ঘরে মিথুনের ঘরে কোনো গ্রহ নেই, ছয় নম্বর ঘরে কর্কটের ঘরে বৃহস্পতি, সাত নম্বর ঘরে সিংহের ঘরে কোনো গ্রহ নেই, আট নম্বর ঘরে কন্যার ঘরে কোনো গ্রহ নেই, নয় নম্বর ঘরে তুলার ঘরে শনি, দশ নম্বর ঘরে বৃশ্চিকের ঘরে কিন্তু প্লুটো এবং রাহু, এগারো নম্বর ঘরে ধনুর ঘরে কিন্তু মঙ্গল, আর বারো নম্বর ঘরে মকরের ঘরে কিন্তু চন্দ্র এবং বুধ। আর স্পট ইমপ্লিমেন্টেশনের ছক যদি আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু কুম্ভের ঘরে এক নম্বর ঘরে কুম্ভের ঘরে, দুই নম্বর ঘর মিনের ঘরে, তিন নম্বর ঘর মেষের ঘরে কোনো গ্রহ নেই, চার নম্বর ঘরে বৃষর ঘরে শুক্র, পাঁচ নম্বর ঘরে মিথুনের ঘরে মঙ্গল, ছয় নম্বর ঘরে কর্কটের ঘরে রাহু এবং চন্দ্র, হ্যাঁ সাত নম্বর ঘরে সিংহের ঘরে কোনো গ্রহ নেই, আট নম্বর ঘরে রবি এবং বুধ বসে রয়েছে কন্যার ঘরে বুধের ঘরে, নয় নম্বর ঘরে তুলার ঘরে শুক্রের ঘরে কোনো গ্রহ নেই, দশ নম্বর ঘরে বৃশ্চিকের ঘরে মঙ্গলের ঘরে বৃহস্পতি বসে রয়েছে, এগারো নম্বর ঘরে ধনুর ঘরে বৃহস্পতির ঘরে কিন্তু প্লুটো বসে রয়েছে, আর বারো নম্বর ঘরে কিন্তু মকরের ঘরে শনির ঘরে কেতু, শনি, ইউরেনাস এবং নেপচুন বসে আছে। আমি যদি খুব ভালো মতন শুক্রকে লক্ষ্য করি, শুক্র six one six five three two করেও কিন্তু শনির সাথে মঙ্গলের যে একত্রীকরণ, সেই একত্রীকরণের মধ্যে দিয়ে সাত নাম্বার, চার নাম্বার, এগারো নাম্বার এবং দুই নম্বর ঘরকে হিট করছে। সেখান থেকে ডেফিনিটভাবে কিন্তু বলা যায় যে বুধ কিন্তু টেন is to four করেও তিন নম্বর ঘর, পাঁচ নম্বর ঘর, সাত নম্বর ঘর এবং বারো নম্বর ঘরকে কিন্তু ভাইব্রেট করছে। তাহলে শনি, শুক্র এবং বুধের যে একত্রীকরণ, তার মধ্যে দিয়ে six nine nine five three two এর যে ভাইব্রেশন, সেখান থেকে ডেফিনিটভাবে বলা যায় এই ছকের মধ্যে যে হরমোনের প্রভাব মারাত্মক রকমের সবচেয়ে বেশি রয়েছে তা হচ্ছে টিএসএইচ, অর্থাৎ থাইরয়েড স্টিমুলেটিং হরমোন। আমি বারবার ধরে বলেছি যে প্রত্যেকটি হরমোনের প্রভাব আমাদের জীবনের মধ্যে কিছু না কিছু রয়েছে, কিন্তু যে সমস্ত হরমোনের প্রভাব আমাদের জীবনে ফিফটি সেভেন পয়েন্ট সেভেনের উপরে চলে যায়, তখন কিন্তু ডেফিনিটভাবে বলা যায় সেই হরমোনটি আমাদের যে এই যে মানে স্পট ইমপ্লিমেন্টেশনের ছক, অর্থাৎ গোচরগত ট্রানজিটগত অবস্থানে আজকের দিনের যে প্ল্যানেটরি অবস্থান, সেখানে প্রভাব বিস্তার করে।
এরপর যদি আমি চন্দ্র, বুধ এবং ইউরেনাসকে লক্ষ্য করি তাহলে কিন্তু ফোর is to nine বা থ্রি is to seven বা three is to nine is to twelve is to এই যে সিক্স পার্সেন্টেজের মধ্যেও কিন্তু সাত নম্বর ছয় নম্বর ঘরের মধ্যে একটা অদ্ভুত রকমের পজিটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট করেছে। চন্দ্র কিন্তু সিক্স নাইন নাইন থ্রি এবং টুয়েলভ ওয়ান পার্সেন্টেজের মধ্যেও কিন্তু ইউরেনাসের সাথে শুক্রের পজিটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট করেছে। মঙ্গলকে যদি লক্ষ্য করা যায় তাহলে এইট is to ten বা টু is to eleven বা five is to nine is to six পার্সেন্টেজের মধ্যেও কিন্তু কেতু এবং ভাবগত বুধ এবং মঙ্গলের যে একত্রীকরণ পাঁচ নম্বর ঘরে সেখা তাকেও কিন্তু পজিটিভভাবে ইনফ্লুয়েন্স করেছে। সুতরাং এই স্পট ইমপ্লিমেন্টেশন ছকের মধ্যে দিয়ে আরেকটি যে হরমোনের প্রভাব লক্ষ্য করা যাচ্ছে তা হচ্ছে অ্যান্টিডাইউরেটিক হরমোন এডিএইচ। আমি যদি খুব ভালো মতন এখানে বিশ্লেষণ করি, তার কারণ এর আগে কিন্তু আমি ছকটা ক্যালকুলেশন করেছি পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা ধরে, তখন কিন্তু দেখেছি টিএসএইচ অর্থাৎ থাইরয়েড স্টিমুলেটিং হরমোন এবং এডিএইচ অর্থাৎ অ্যান্টিডাইউরেটিক হরমোন ছাড়া বাদবাকি আর কোনো হরমোনের কিন্তু ফিফটি সেভেন পয়েন্ট সেভেনের উপরে উঠতে পারেনি। সুতরাং স্পট ইমপ্লিমেন্টেশন ছকের মধ্যে দিয়ে অর্থাৎ গোচরগত ট্রানজিটগত অবস্থানের মধ্যে দিয়ে আজকের দিনের যে প্ল্যানেটরি অবস্থান, সেখানে থাইরয়েড স্টিমুলেটিং হরমোন এবং অ্যান্টিডাইউরেটিক হরমোনই কিন্তু কেবলমাত্র এই যে স্পট ইমপ্লিমেন্টেশন ছকের মধ্যে ইম্পর্টেন্ট, এবং এদের যে ইমপ্লিমেন্টেশন, এই ইমপ্লিমেন্ট করার দ্বারাই কিন্তু আমরা ক্যালকুলেশন করব। আমাকে অনেকেই প্রশ্ন করেন যে হরমোনের কিসের কিসের দরকার, হরমোন হরমোন হরমোন। তার কারণ যেটা, হরমোন কিন্তু scientific astrology মারাত্মক রকমের একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর, এবং আমার date of birth, time of birth, place of birth real থাকলেও যদি কোনোভাবে চোখের কর্নিয়ার ছবি নেওয়া যায় তাহলে কিন্তু হান্ড্রেডে পয়েন্ট ওয়ান পার্সেন্টও কখনো নেগেটিভ হয় না। এমন অনেকেই আছেন যারা আমাকে বলেন যে আমি প্রেডিকশন করাতে চাই, আমি যখনই বলি date of birth, time of birth, place of birth এবং তোমার এই চোখের কর্নিয়ার ছবি বা মনির ছবি, ভয়তেই ওরে বাবা, তার মানে আবার কি করবে কে জানে রে ভাই। কিন্তু অ্যাকচুয়ালি মনে রাখা দরকার যে আপনি তাবর তাবর বিশ্বের সর্বশ্রেষ্ঠ ব্যাংকগুলিতে চলে যান বা রিসার্চ সেন্টারে চলে যান বা গোপনীয় স্থানে চলে যান, সেখানে কিন্তু কোনোভাবেই কিন্তু কেবলমাত্র তিন চার পাঁচ নয় বা যে কোনো একটা লক লিখলাম দ্বারা লক হয়ে গেল তা নয়, চোখের কর্নিয়ার দ্বারা কিন্তু লক হয়। আমাকে যদি মেরে ফেলেন, মেরে দিয়ে আমার কাছ থেকে কোড জেনে নিলেন, নিয়ে আপনি সেটাকে ওপেন করলেন, কোনোভাবে সম্ভব নয়। আমি যাব, আমার কর্নিয়ার সাথে ম্যাচ খাবে, তবে কিন্তু সেটা খুলবে, হ্যাঁ, স্টোর খুলবে। সুতরাং কর্নিয়া কিন্তু মারাত্মক রকমের ইনফ্লুয়েন্সড আমাদের জীবনের ক্ষেত্রে, বিশেষ করে আমাদের সাইন্টিফিক অ্যাস্ট্রোলজির মধ্যে কিন্তু মারাত্মক প্রভাব বিস্তার করে। আরেকটা কথা, হরমোনের কথা বলেছেন, দেখুন আমি এমন অনেক ছেলেকে জানি যে ক্লাস সিক্স সেভেনে পড়ে, সে অদ্ভুতভাবে এক একটা বিষয়বস্তু নিয়ে একটা ইউটিউবের চ্যানেল ক্রিয়েট করে একদিন দুদিন অন্তর অন্তর সে সেই ইউটিউবের মধ্যে স্পেস নিয়ে বা ওয়েপন্স নিয়ে বা নানান তার পাঠ্যপুস্তক মানে বইয়ের সাবজেক্টগুলোকে নিয়ে সে ইউটিউব ক্রিয়েট করছে। ইউটিউবের মধ্যে সে কিন্তু ভিডিও ক্রিয়েট করে ছাড়ছে, যা দেখে আপনি স্পেলবাউন্ড হয়ে যাবেন, যা দেখে আপনার মনে হবে আরে বাপরে কি ক্রিয়েট, মানে মানে কি বলবো, ক্রিয়েটিভিটি তার মধ্যে কি, তার মধ্যে তৈরি করার ক্ষমতা কি, চিন্তা শক্তি কি, ভাবনা শক্তি কি। সেই বয়সেরই একটা ছেলে দেখা যাবে চব্বিশ ঘন্টার মধ্যে রাত্রিবেলাও লুকিয়ে লুকিয়ে কিন্তু মোবাইলের মধ্যে ক্লাস সিক্স সেভেনের ছেলে দেখা যাচ্ছে ভিডিও দেখছে, দেখা যাচ্ছে কার্টুন দেখছে, দেখা যাচ্ছে অন্যান্য কোনো জিনিস দেখছে। কেননা এই বয়সে সিক্স সেভেনের ছেলে মানে আগেকার দিনের আমাদের বয়সী, আমাদের যখন ষোলো সতেরো আঠেরো উনিশ বছর বয়স ছিল সেই একই ব্যাপার। এই যে পরিবর্তন, ঋতু পরিবর্তনের মতন তাদের শরীরও পরিবর্তন হচ্ছে, অজানাকে জানার জন্য তারা রাত জেগে উল্টো পাল্টা জিনিস দেখছে। তাহলে একই বয়সী মানুষ তারা হয়তো সারা মানে দুজনে একই জিনিসই প্রায় খাচ্ছে, দেখা যাচ্ছে ওই ভাত ডাল তরি তরকারিই খাচ্ছে, সন্ধেবেলায় মুড়ি চানাচুরি হয়তো খাচ্ছে, রাত্রিবেলায় রুটি তরকারি বা ভাত ডিমের ঝোলই খাচ্ছে বা ভাত ডাল সবজি খাচ্ছে। এমন মানে দুজনের খাওয়ার মধ্যে এমন কোনো ডিফারেন্স নেই, অথচ দুজনের এত পার্থক্য হয়ে যাচ্ছে কি করে? বা একটা কুড়ি থেকে তিরিশ বছর বয়সের ছেলেরা হাসতে হাসতে তারা কিন্তু দেশের জন্য প্রাণ দিচ্ছে, আবার ওই বয়সী ছেলেরা দেখা যাচ্ছে মাল খেয়ে শুকনো নেশা করে টার্গেট করে বসে রয়েছে। একটা স্বপ্ন দেখা, যখন একটা মেয়ে সারাদিন ক্লাস করে হোক যখন ঘরে ফিরছে তাকে জোর করে নিয়ে গিয়ে ধর্ষণ করছে বা শ্লীলতাহানি করছে বা তার সাথে নোংরামি করছে, নোংরা ব্যবহার করছে। কেন? এইগুলো কেবলমাত্র বলে তোমার শুক্রটা খারাপ আর মঙ্গলটা এই বলেই তোমার এই ধরনের নেচার, তা কিন্তু নয়, তা কিন্তু নয়। যারা বলে তারা ফোর টোয়েন্টি। এবং এটা মনে রাখা দরকার যে আমাদের ব্যবহারিক প্রয়োগ, আমাদের চিন্তাভাবনা অনেক কিছু কিন্তু নির্ভর করে হরমোনের উপর। আমি পূর্বেও বলেছি, আবারও বলছি, আমি এমন অনেক মহাপুরুষদের দেখেছি, আমি এমন সন্ন্যাসীদের দেখেছি, আমি এমন সাধক মানুষদের দেখেছি যারা কিন্তু সারাটা জীবন সংযমের মধ্যে ছিল, শেষ বয়সে গিয়ে একটা সাধারণ অর্ডিনারি মেয়ের কামনায় এমন কামায়িত হয়ে গেলেন, এমন মানে বিকৃত যৌন অ্যাপ্লিকেশন তার শরীরের মধ্যে চড়ে এলো, এমন কিছু ক্রিয়াকর্ম করলো, সারা জীবনের সাধনা, সারা জীবনে তার যে কন্ট্রোল করে সংযম, সেটা নষ্ট করে ফেললো। তা এর জন্য কি কেবলমাত্র শুক্র শনি রবি দায়ী? না, আমাদের হরমোন, আমাদের জীবন হরমোনের দ্বারাই প্রভাবিত হচ্ছে। তাই জন্য স্বামী বিবেকানন্দ ভীষণ সুন্দর একটি কথা বলেছেন। তাকে যখন বলা হয়েছিল মানব আর মহামানবের মধ্যে পার্থক্য কী, তিনি কিন্তু বলেছিলেন মানুষ যারা কিন্তু মেনে নেয়, মেনে নেয় মানে কি, যে আমার আমি রাগ হচ্ছে রেগে গেলাম, মানে রাগটাকে আমি মেনে নিলাম, আমার খিদে পাচ্ছে আমি খাবার খিদে পাচ্ছে বলে চিৎকার করলাম বা খাবার জন্য ছটপট করলাম, আমার যখন কোনো রিপুর যন্ত্রণা হলো, আমার যখন কোনো রকমের কাম এলো, আমার যা কিছু হলো সেটাকে আমি কিন্তু মেনে নিলাম, অর্থাৎ তার মতন করে আমি আমার ব্যবহারিক প্রয়োগ করলাম। কিন্তু মহামানব তারাই যারা কিন্তু সেটাকে কন্ট্রোল করতে জানে। একটা সুন্দরী মেয়েকে দেখে একটা যুবকের, একটা কিশোরের, একটা তরুণের বা এমনকি প্রৌঢ়রও কিন্তু শরীরে কাম জাগতেই পারে। তার অর্থ এই নয় তাকে গিয়ে জড়িয়ে ধরবো, তার অর্থ এই নয় তার হাত ধরে টানতে টানতে বনের মধ্যে নিয়ে যাব, তার অর্থ এই নয় যে তাকে চিন্তা করে আমি আমার শারীরিক ক্ষয়ক্ষতি শুরু করে দেব। সব কিছুকে দেখব। আমি একটা এক্সাম্পল দিচ্ছি, খুব সরলভাবে এক্সাম্পল দিচ্ছি, যাতে আমি জানি আমার ভিডিওগুলি মানে ইয়ং ছেলেরা মেয়েরা সবাই দেখে, তাই জন্যই বলবো আমি সব কিছুই দেখছি। কাম জাগতেই পারে, অনেক কিছু হতে পারে, কিন্তু সেটাকে কন্ট্রোল যে করতে পারে সেই কিন্তু মানব থেকে অতিমানবে রূপান্তরিত হয়। খুব সরলভাবে আমি বোঝালাম। স্বামী বিবেকানন্দ এত মহান ব্যক্তি ছিলেন, স্বামী বিবেকানন্দকে আমি মানুষ হিসাবে এত উঁচু পর্যায়ে রাখি যে তিনি অনেক গূঢ়তত্ত্ব কঠিন কথা বলে গেছেন একদম সরলভাবে, এবং এতটাই কিন্তু আমাদের মতন করে বলে গেছেন। চিন্তা করা যায় বুকের কোন জায়গায় দম থাকলে তিনি বলতে পারেন গীতা পাঠের চাইতে ফুটবল খেলো অনেক ভালো। এটা ভাবা যায় না, এই কথা মানে ভাবা যায় না একজন মহামানব হয়ে একজন ওই লেভেলে চলে গিয়ে তিনি এরকম কথা বলতে পারেন, ভাবতে পারেন, ভাবা যায় না। যে শরীর আগে গড়ো, শরীর যদি না গড়ো তাহলে সেখানে তুমি ঠাকুরকে, ঈশ্বরকে স্থান দেবে কোথায়? নিজের শরীরটাকে আগে পবিত্র করো, নিজের শরীরটাকে আগে সিকিওর করো। এত মহান কথাবার্তা সত্যি সত্যি ভাবা যায় না। আচ্ছা, এইবার আমি মোটামুটি দেখতে পাচ্ছি পনেরো মিনিট টাইম হয়ে গেছে, অনেক তো আমি এই বললাম এই যাকে বলা যেতে পারে হরমোনের কথা, স্পট ইমপ্লিমেন্টেশনের কথা। এবার চট করে আমি বলে নিই, সূর্য কিন্তু উনিশ ডিগ্রিতে মৃগশিরা নক্ষত্রের আন্ডারে, চন্দ্র কিন্তু দুই ডিগ্রিতে স্বাতী নক্ষত্রের আন্ডারে, মঙ্গল কিন্তু সতেরো ডিগ্রিতে চিত্রা নক্ষত্রের আন্ডারে, বুধ কিন্তু সাত ডিগ্রিতে অশ্লেষা নক্ষত্রের আন্ডারে, বৃহস্পতি কিন্তু আঠেরো ডিগ্রিতে মঘা নক্ষত্রের আন্ডারে, শুক্র কিন্তু আঠাশ ডিগ্রিতে উত্তর ফাল্গুনী নক্ষত্রের আন্ডারে, শনি কিন্তু একুশ ডিগ্রিতে বিশাখা নক্ষত্রের আন্ডারে, রাহু কিন্তু পাঁচ ডিগ্রিতে বিশাখা নক্ষত্রের আন্ডারে, কেতু কিন্তু পাঁচ ডিগ্রিতে আদ্রা নক্ষত্রের আন্ডারে। এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা, প্রথমেই যদি আমি লক্ষ্য করি, আমি আর এই শনি কেতু রাহু এইগুলোর মধ্যে যাচ্ছি না, একদম গল্পের ছলে আমি দীপুবাবু তোমার কিছু বৈশিষ্ট্য বলছি, তুমি বৈশিষ্ট্যগুলো শুনবে এবং তারপর তুমি আমাকে বলবে যে আমার বৈশিষ্ট্যগুলো পয়েন্ট ওয়ান পার্সেন্টও ভুল আছে কিনা। তুমি যদি আমাকে কমেন্টস বক্সে জানাও যে স্যার আপনি যা বললেন পয়েন্ট ওয়ান পার্সেন্ট তার কিন্তু ভুল আছে, তাহলে আমি কথা দিলাম তোমাকে, সকলের সামনে কথা দিচ্ছি, আমি কিন্তু আমার scientific astrology বা আমি এই ভাইব্রেশন, পার্সেন্টেজ, ম্যাথ এ সব কিছুকে ক্লোজ করে দেবো, আমি নিজেকে ক্লোজ করে দেবো। দেখো, প্রথমেই আমি যেটা বলবো যে তোমার কিন্তু প্রথম স্ত্রী মারা গেছেন, এখন যে স্ত্রীর সাথে তুমি বসবাস করো তিনি কিন্তু তোমার প্রথম স্ত্রী নয়, তোমার প্রথম স্ত্রী কিন্তু মারা গেছেন। এবং সেক্ষেত্রে কিন্তু কেতু শনির দ্বারা সিক্স নাইন ফাইভ থ্রি করে মঙ্গল এবং বৃহস্পতির যে নেগেটিভ ইনফ্লুয়েন্সড নয় নাম্বার এগারো নাম্বার দ্বারা রাহুকে হিট করছে, সাপের কামড়ে কিন্তু তোমার প্রথম স্ত্রী মারা গেছেন ফার্স্ট। এই প্রথম স্ত্রীর মাস্তুতো পিস্তুত যেই হোক, এই প্রথম স্ত্রীর কোনো আত্মীয়র মেয়ের সাথে তোমার কিন্তু সেকেন্ড টাইম বিয়ে হয়। দুই। তিন নাম্বার, তুমি কিন্তু একজন বিজনেসম্যান। আচ্ছা, চার নাম্বার, আমি যদি খুব ভালো মতন লক্ষ্য করি, এই যে রবি, রবি কিন্তু six one six five six two করে সাত নাম্বার ঘরের অধিপতি গ্রহ হয়ে তিন নাম্বার দশ নাম্বার এগারো নাম্বার ঘরের সাথে শুক্র চন্দ্র এবং ইউরেনাসের যে একত্রীকরণ, সেখান থেকে ডেফিনিটভাবে বলা যায় তুমি কিন্তু চালের বিজনেস করো, তুমি বিজনেসম্যান এবং তুমি চালের বিজনেস করো। এই চালের বিজনেসটা কিন্তু তোমার পৈতৃক বিজনেস, ঠিক বলছি কি না? তুমি নিজে চালের বিজনেস শুরু করোনি, যে দোকানটি আছে সেই দোকানটিও তোমার বাবাই করে গেছেন ছোটোখাটো, এবং সেখানে কিন্তু তুমি চালের বিজনেস করো। চালের বিজনেস করো মানে যে একজন বড় বিজনেসম্যান তা নয়, তুমি কিন্তু প্রায় দিন আনা দিন খাওয়াই, ওই যা হয় সেখান থেকে আবার চাল ক্রয় করো, আবার থেকে এই করো, সব কিছু মিলিয়ে তুমি খুব একটা লাভবান নয়, তুমি খুব একটা সফল বিজনেসম্যান নয়। তুমি আমাকে জানিও আমি ভুল বললাম কি না। আচ্ছা, তোমাকে আরেকটা কথা বলি যে এই যে চালের বিজনেসটা, এটা কিন্তু তোমার বাবা তো করে গেছিলেন, কিন্তু তুমি নিজে দুধ জাতীয় প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করেছিলে এবং বাবার কাছ থেকে রীতিমতো বেশ মোটা অঙ্কের টাকা নিয়েছিলে, কিন্তু বিজনেসটা ছয় মাসের মধ্যেই ফ্লপ হয়ে গিয়েছিল এবং তুমি যাদের সাথে মিলে বিজনেসটা করেছিলে তারা কিন্তু সবাই পালিয়ে গিয়েছিল, তারা কেউ কিন্তু তারা যৎসামান্য টাকা দিয়েছিল, ফ্লপ পালিয়ে গেল, কেউ কারণ নয়। ঠিক বললাম কি ভুল বললাম? এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা আমি নেক্সট ভিডিওতে করব। আচ্ছা, পরেরটা হচ্ছে তোমার বাবা তোমার জন্য বা তিনিও ছিলেন, তুমি এই যে বাড়িটায় রয়েছো, এই বাড়িটার যে জমিটা সেটা কিন্তু জবরদখল করা জমি, এই জমিটা কিন্তু তোমার বাবা কেনেননি, ইয়েস অর not?
তোমার বাবার, তুমি নিশ্চয়ই খারাপভাবে নিও না, আমি খুব ইজিয়েস্টভাবেই বলছি, তুমি সাধারণভাবেই নিও। তোমার বাবা বাংলাদেশ থেকে তো এই ভারতবর্ষে এসেছিলেন, যে কোনো কারণেই হোক, ইতিহাসের সে এক অত্যন্ত যন্ত্রণাবহুল কাহিনী, ঘটনা, সময়। বাংলাদেশে তোমার বাবার একজন স্ত্রী আছেন, আর ভারতে এসে তিনি বিয়ে করেছিলেন। ভারতে একজন স্ত্রী, বাংলাদেশে একজন স্ত্রী। ঠিক বললাম না ভুল বললাম? আমি ক্যালকুলেশনের কথাই আসছি না, কেবলমাত্র আমি প্রেডিকশন করে যাচ্ছি। বাংলাদেশে যে মা রয়েছেন, যদি তোমার স্টেপ মাদার হয়, তিনি কিন্তু বেঁচে আছেন, কিন্তু তোমার মা মারা গেছেন, ঠিক আছে? আচ্ছা, যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায়, তুমি খেতে ভীষণ পছন্দ করো, কিন্তু তোমাকে যদি চাউমিন দেওয়া হয়, তোমাকে যদি রুটি দেওয়া হয়, তোমাকে যদি, তুমি খাবে না। তুমি ভাত মুড়ি, এই ভাত মুড়ি জাতীয় খাবার খেতে তুমি ভীষণ পছন্দ করো। আচ্ছা, তুমি কিন্তু ভীষণ হট টেম্পার, মোটা মাথার ছেলে। তুমি কিন্তু মারপিট ঝাড়পিট করে হলেও, এক ঘন্টার জন্য হলেও জেলে কিন্তু তোমাকে ঢোকানো হয়েছিল। ভুল বললাম না ঠিক বললাম আমাকে জানিও। আরেকটা কথা বলি, তোমার কিন্তু একাধিকবার পা ভেঙেছে, পা। তার মধ্যে এই যে এখন যার সাথে তুমি ঘর সংসার করছো, তার আগে যার সাথে তুমি বিবাহ করেছিলে, সেই সেই সময় তোমাকে কিন্তু কিছু মানুষ, তোমার শত্রু হতে পারে, তোমার উপর ক্রোধের বশে হতে পারে, যে কারণের জন্যই হোক, তারা কিন্তু লাঠি ফাটি দিয়ে মেরে তোমার পা ভেঙে দিয়েছিল। ভুল বললাম না ঠিক বললাম? এই যে বিবাহটি, এই যে সংসার করছো এখন নয়, তার আগের সংসারের সময় কিন্তু এই ঘটনাটি হয়েছিল। তোমার মোট আমি দশটা বৈশিষ্ট্য বললাম। দীপু বাবু, আমি তোমাকে বলবো যে আমি তোমার যে দশটি বৈশিষ্ট্য বললাম, তার মধ্যে পয়েন্ট ওয়ান পার্সেন্ট যদি ভুল হয়, তুমি আমাকে জানিও, আমি তৎক্ষণাৎ কিন্তু আমার অ্যাস্ট্রোলজি ক্লোজ করে দেবো। কখনোই ভুল হতে পারে না। একদম সময় নেই, নেক্সট ভিডিওতে আমি ডিটেলসে আলোচনা করব, আরও দরকার হলে আরও একটি দুটি বেশি ভিডিও করব, কিন্তু ডিটেলসে আলোচনা করব, ঠিক আছে? আজকের মতন এটুকুই, নমস্কার।